টেস্টি খাবারও কি হেলদি হয়? অফকোর্স হয়। সেটা আপনি ঢাকা ফুডের এই পিনাট বাটারগুলো খেলেই বুঝবেন। আমি একটি এনার্জি ফ্যাক্টরির সন্ধান পেয়েছি, সেটা কি জানেন? আমাদের এই peanut butter, peanut butter, dark chocolate peanut butter, white chocolate peanut butter, তিনটা peanut butter just unbelievable, healthy এবং টেস্টি। সো এখানে আপনি কয়েকটা জিনিস আমাদের থেকে পারফেক্টলি পাবেন, যেটা ঢাকা ফুড সার্ভিস কয়েক বছর ধরেই আলহামদুলিল্লাহ খুব পারফেক্টলি সার্ভ করে আসছে। এখানে প্রত্যেকটা পিনাট বাটারে আমরা বাদামটা যে উৎকৃষ্ট, বাদামের একটা পারফেক্ট একটা কম্বিনেশন, সেটা ব্যালেন্স করে আসছি। সো আপনি খেলেই ইনস্ট্যান্ট একটা এনার্জি পাবেন। আর আনহেলদি খাবার ছেড়ে আজকে আমাদের এই পিনাট বাটারটি টেস্ট করতে পারেন এবং আপনার ধারণাটা আমূল পরিবর্তন হয়ে যাবে। সেটা হচ্ছে যে এখানে পিনাট বাটারের তিনটা ভ্যারিয়েন্ট আছে, একটি হচ্ছে পিনাট বাটার, একটা হচ্ছে ডার্ক চকলেট, একটা হচ্ছে হোয়াইট চকলেট। প্রত্যেকটা ভ্যারিয়েন্টই সবারই পছন্দ, ছোট থেকে বড় যে কোনো বয়সের মানুষের কাছে আমাদের এই পিনাট বাটার খুবই জনপ্রিয়। এমন তো হচ্ছে যে অফিসের নাস্তায় অনেক মজার মজার খাবার উপেক্ষা করে সবাই এই পিনাট বাটারটি খাচ্ছে। কেন জানেন? কারণ তারা ইনস্ট্যান্ট এনার্জি পাচ্ছে। টাইট স্কেজুয়ালের ভিড়ে অথবা দৈনন্দিন জীবনে কাজের যেই কর্মব্যস্ত একটা জীবনে নিজেকে হেলদি ভাবে এনার্জেটিক করতে আমাদের এই পিনাট বাটারই হবে বেস্ট। তো আর দেরি না করে আজই অর্ডার করুন www.dhakafoodservice.com এবং আপনার পছন্দের পিনাট বাটারের ভ্যারিয়েন্টটি আজই সংগ্রহ করুন। অথবা আপনি যদি কোনো কনফিউশনে থাকেন, আপনি টেস্ট করেও চেক করে তারপর নিতে পারবেন। ইনশাল্লাহ আমি এটা শিওর, আপনি যখন টেস্ট করবেন তখন আপনি হারিয়ে যাবেন কল্পনার স্বাদে, যেটা ঢাকা ফুড সার্ভিসের সোল পারপাস। শুরু থেকে আমরা এই পারপাসটি সার্ভ করে আসছি। তো আর দেরি না করে আজই অর্ডার করুন। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বার। এবং আমি আবারও বলবো এবং হলফ করে বলতে পারি যে কল্পনার স্বাদ ঢাকা ফুডেই।